ভিউয়ার্স, আমরা শুনেছি এখানে ইয়ার আলী খান বাগানবাড়ি নামে একটা জায়গা আছে বা নার্সারি আছে, তো সেই জায়গাটা আমরা পরিদর্শন করতে এসেছি। এখন আমরা একটা আঙ্কেলকে দেখলাম, একটু জিজ্ঞাসা করে নেবো এটা সেই জায়গা কিনা। আঙ্কেল, এটা ইয়ার আলী, শুনেছি ইয়ার আলী খান বাগিচা নামে একটা জায়গা আছে, এটা কি সেই জায়গা বা সেই জায়গায় পৌঁছেছি আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইয়ার আলী খান বলছি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন?
আপ হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
আপনারা কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা এসেছি নদিয়া ডিস্ট্রিক্ট চাকদা থানা থেকে, ওই চাকদা থানা আমাদের বাড়ি,
চৌগাছা।
আচ্ছা,
চৌগাছা গ্রাম, ওখান থেকে এসেছি। তো আপনা আমরা আপনার জায়গাটা একটু পরিদর্শন করব, ঠিক আছে? বা আমাদের হ্যাঁ ভিউয়ার্সদের একটু দেখানোর বিষয় আছে, শুনেছি অনেকটা সুন্দর পরিবেশ, মনোরম জায়গা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো
আহ, হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আহ, কেন্দ্রীয় সরকারের কর্মচারী ছিলাম। বর্তমানে আমি আহ, এখন রিটায়ারমেন্ট। তো তার মধ্য দিয়ে চাকরি থাকাকালীনের থেকেই আহ, আমার কিছু পৈতৃক সম্পত্তি এবং কিছু খরিদা সম্পত্তি নিয়ে অ্যাকচুয়ালি বা রিটায়ারমেন্টের পরে একেবারে চুপচাপ বসে যাব, সেই জন্য কিছু গাছগাছালি একটা বাগান করেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন, রোদের চাপটাও অনেকটা বেশি, ঠিক আছে, চলেন আমরা একটু ঘুরে ঘুরে আপনার জায়গাটা পরিদর্শন করি।
যে বাগানের মধ্যে হ্যাঁ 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 নি- হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসুন।
হ্যাঁ,
তো কিছু
তো
ও, আমার এখানে মোটামুটি দেশ বিদেশের ভ্যারাইটি টাইপের মালটা আহ, বা মৌসুম্বি লেবু আমরা যেটা বাংলায় বলি, আহ, এই ধরনের আহ, লেবু গাছ আছে প্রায় তিনশোর উপরে।
আচ্ছা,
এই যে দেখুন থাই জামরুল, থাই জামরুল আহ, দেখুন ভালো ফলেছে।
প্রথমেই আমরা বাহ,
হুম,
এটা কি জাতের আছে আঙ্কেল এটা?
এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, জামরুলগুলো অনেকটা বড় হয়েছে, দেখো ভিউয়ার্স, দেখো প্রতিটা ডগায় ডগায় ফল, হ্যাঁ, থোকায় থোকায় ঝুলে আছে।
হুম, আহ, আরো আরো বড় হবে এক একটা। হুম
বাহ,
হুম, আরো বড় হবে ফলগুলো, এখনো ম্যাচুরিটি আসেনি।
ফলটাও সুন্দর ঝুলেছে।
আহ, একটা আহ, আরব থেকে একটা চারা নিয়ে আসা খেজুরের চারা।
এটা
এটা এটা এটা এটা
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা,
আহ, সুদূর আরব থেকেই নিয়ে আসা থ্রু নার্সারি। হুম, সব থেকে আমার এখানে আরো একটা প্রিয় গাছ আছে দেখুন, আহ, যেটা হয়তো সবসময় আহ, সকলেরই প্রিয় হবে।
হুম,
এই যে একটা ছোট্ট জবা ফুল গাছ দেখছেন না, এই জবা ফুলটা আমাদের আহ, আমার খুব প্রিয় গাছ।
আচ্ছা আচ্ছা, হুম
এটা আমার বাড়িতে ছিল, সেখান থেকে আমি কাটিং করে নিয়ে এসে একটা এখানে কলম করে বসিয়েছি।
হুম,
এই যে ফুল আসা শুরু হয়েছে এবারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো,
হ্যাঁ, ফুলগুলো একটা একেবারে পুরো বলের মতো হয় আহ, এই জবা ফুলগুলো। হুম, মানে যেটা আমার মনকে মুগ্ধ করে দেয়, এত সুন্দর জবা ফুল।
আচ্ছা,
এই যে একটা জবা গাছ আছে, কিন্তু ছো- এগুলো ছো- এটা থোকা কিন্তু ছোট।
হুম
এই যে দেখুন, জবা কিন্তু ছোট, এটাই হবে, এটা একটা এক একটা বলের মতো হয়ে যায়।
এটা?
হ্যাঁ, যার জন্য আমি শখ করে বাড়ির থেকে কাটিং করে নিয়ে এসে একটা এখানে করেছি।
আচ্ছা আচ্ছা
হুম, অনেক চেষ্টা করছি গাছটাকে ভালোভাবে তৈরি করার।
আচ্ছা আচ্ছা।
হচ্ছে আপনার যে ভ্যারাইটি মালটা লেবু, এটা বারি ওয়ান সিকি মালটা।
আচ্ছা।
সিকি দেখুন আপনারা প্রত্যেকটা লেবুর পিছনে তলদেশে একটা কয়েনের ছাপ পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ লেবু যতই বড় হবে এই কয়েনের ছাপটাও অতটাই বড় হতে থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার গাছের বয়স এই দু বছর প্লাস। আমি অলরেডি এক বছর এখানে এর থেকে ফল হারভেস্ট করেছি। হ্যাঁ, আবার দ্বিতীয় বছরে ফল এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা।
সামনে চলে দেখেন, সব থেকে মজার বিষয় যে গেটের উপর যে গাছটা, আঙুল ফল গাছটা লাগিয়ে রেখেছে, এটা খুব সুন্দর ফলই ধরেছে।
হ্যাঁ,
তো আঙ্কেল, এই আঙুল ফল গাছটা
কে এটা? হ্যালো, কে? হ্যাঁ,
বাহ।
আমার আঙুর, কিন্তু এই ভ্যারাইটিটা আমি বলতে পারবো না, নার্সারি থেকে কালেকশন করা। তো গত বছরে অল্প কিছু ফল এসেছিল, এবছরেও বেশ ফল এসেছে।
ফলও ধরেছে, যে এখানে এক এক থোকা দেখা যাচ্ছে, বড় বড় ফল ঝুড়ছে।
হ্যাঁ,
আমরা আবার চলে যাব নার্সারির ভিতরটার পরিবেশটা উপভোগ করব বা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এটা এটাও
আর দেখুন ভিউয়ার্স,
এটাও মালটা, হুম, কিন্তু ভিয়েতনাম অল টাইম। এই গাছটাতে আমার সারা বছরই কম বেশি ফল দিতে থাকে।
আচ্ছা।
I wish that I could cough out my emotions in a healthy manner
তো এটা শখ করে টবেই রেখেছি।
যে আম গাছটা দেখতে পাচ্ছি এখনো ফুল এসছে বা ফল আসছে মনে হয়, এটা কোন প্রজাতির আর কি?
and just become the right person that actually matters.
এটা যেটা বলা হচ্ছে, এটাও Thai variety, Katimon all time বলে এটা।
Every day I drive my car
হুম, কাটিমনেরই all time, এও সারা বছর ফল দেয়, সারা বছরই।
আচ্ছা।
to my little job,
মানে এখনো গাছগুলো যেহেতু ছোট, কমার্শিয়ালি কিছু ভাবনা চিন্তা করিনি।
and I find some peace in the stations that I throw on.
গাছ প্রেমী আমি, আমার গাছ খুব ভালো লাগে, আমি প্রতিটি গাছকে একদম নিজের সন্তানের মতো করে ভালোবাসি। তো সেই হিসাবে সারা বছরই নিজস্ব নিজেদের বাড়িতে ঘরোয়া খরচের জন্য আম পেয়ে যাই।
But I wish there was a song with your name as the title.
hmm,
দেখতে পাচ্ছেন বাগিচাটা কত সুন্দর পরিষ্কার।
I wish there was a
মরা
আর এখানে all
song
গাছটা না নিলেই ভালো হয়।
টাইম
with your name as the
না।
হ্যাঁ, এই যে একটা যে এটা আপেল গাছ গত বছরেই লাগানো, এবছরে কিছু ফুল এসেছিল কিন্তু স্টে করেনি।
title.
হ্যাঁ, আছে লঙ্ঘন, আমরা যেটা দেশি ভাষায় আম, ওই আশফল বলে বলে থাকি, খুব সুস্বাদু এবং সব যা দেখছেন সবই বিদেশি
আচ্ছা,
And the moods that I hate, I tend to embrace.
variety, এগুলো মেনলি Thailand থেকে collect করা, হ্যাঁ, এবং বড় বড় সাইজের এই আশফলগুলো বা লঙ্ঘন যেটা আমরা বলছি।
Wonder why I'm so opposite, I'm so
ঠিক পাশাপাশি এই যে আমার এখানে একটা আছে মিষ্টি জলপাই।
বাহ!
backwards and upside down.
আমরা সাধারণত সবসময় টক জল জলপাই দিয়ে চাটনি খেয়ে থাকি বাড়িতে, কিন্তু এটা আমার মিষ্টি, এটা এই ফলটা মিষ্টি হয়, জলপাই কিন্তু মিষ্টি।
I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah.
ওই পাশেই আসুন, একটা আরেকটা জিনিস দেখাচ্ছি।
Such drama queen, such a drama queen.
আছে ভিতর টিতর হবে।
এটা কি কি গাছ? এটা কাটা কাটা দেখা যাচ্ছে গোলাপের মতো।
এটা থাই ভ্যারাইটি মিষ্টি করমচা।
আচ্ছা
মিষ্টি করমচা এটা পাকলে একদম রানী কালারের মতো হয় এবং এরকম বেশ বড় বড় সাইজের। আমরা আমাদের দেশি করমচাতে সাধারণত দেখে থাকি ছোট গোল গোল হয়, কিন্তু এটা আমি ফল পেয়েছি গত বছরই এবং বেশ মোটা এবং কালারটা অপূর্ব কালার, অপূর্ব, মানে মন জুড়িয়ে যায় কালারটার জন্য।
আচ্ছা,
আমার প্রায় পঁচাত্তরটা নারিকেল গাছ আছে, দেশি বিদেশি সমস্ত মিলে। দেশি আছে কিছু, গঙ্গাবর্ধন, মালয়েশিয়া, ভিয়েতনাম, কেরল, এই ধরনের ভ্যারাইটিস আমার কাছে নারিকেল রয়েছে।
এগুলো কত বছরের গাছগুলো?
এগুলো জাস্ট দেড় বছরের গাছ। এদের আমার একদম ডেট অফ বার্থ করা আছে, লেখা আছে। হুম, এই যে আমের ভ্যারাইটিটা দেখছেন, এটা আমাদের পাশেই হুগলি ডিস্ট্রিক্ট ব্যান্ডেলের আশপাশে, যেটা আমরা চন্দননগর সারা বছরই আমরা আম পেয়ে থাকি এদিক থেকে।
হ্যাঁ, হুম।
তো ওখানকার ভ্যারাইটি, এবছরে ফল আসেনি, গত জাস্ট সব গত বছরের চারা। এটা বারো মাস এই আমটা দেয়, ফল দেয়।
আর এই যে চাষটা করলেন
হ্যাঁ, এটা এটা নিজস্ব জমি পড়ে রয়েছে, যার জন্য টুকটাক সবজি লাউ হয়েছে। এগুলো কলমি শাক অল্প একটু আমার পরিবার ছাড়া হয়ে যায়, পুঁই শাক, শশা, তারপরে আপনার ওদিকে ভেন্ডি, উচ্ছে, হ্যাঁ, তা ওদিকে আরও বেশ ভালো করে হয়েছে কিছু বেশ পুঁই শাক।
ভেন্ডি, উচ্ছে,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমরা হয়তো অনেকে দেখি যে বিদেশি বা চাইনিজরা যে লাল কালারের যে আমটা আমাদের সামনে যেটা তুলে ধরে আর কি ভিউতে, দেখেন আমটার গেটআপই লাল, ভিতরটা অবশ্য তো আপনার এই আমটার ভিতরটা কি ওরকম পুরো সেম লালই হবে?
যদিও আমি আমটা কখনো খাইনি। আমটা হচ্ছে মিয়াজাকি, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন মিয়াজাকি, এটা একটা বিদেশি ভ্যারাইটি, খুব কস্টলি আম শোনা আমার কাছে। হ্যাঁ, বিদেশে বোধহয় এগুলো সেইভাবেই তৈরি হয় এবং লক্ষাধিক টাকার উপরে নাকি শোনা কথা, এবং ইন্টারনেটেও দেখেছি কেজি।
আচ্ছা আচ্ছা,
তো সেই হিসাবে গত বছরে লাগানো, এবছরে দেখুন বেশ কিছু আম এসছে গাছটাতে এবং ভালোই আছে। বুঝতে
খুব সুন্দর।
আনারস।
এটা আনারস, আমাদের জলপাইগুড়ির ভ্যারাইটি, মোহিতনগরের।
আচ্ছা আচ্ছা।
এই একটা আছে সবেদা।
আচ্ছা, হয়েছে, হ্যাঁ,
এগুলো সবই সবই এক দেড় দু বছরের মধ্যে চারা। দেখুন ফল এসে গেছে অলরেডি, প্রচুর ফুল এবং ফল রয়েছে গাছে। হুম,
বাহ।
পেঁপেটা পেকে আছে অবশ্য। গাছ এখন কাঁঠাল।
এটা হচ্ছে ম্যাঙ্গো ব্যানানা, এটা ম্যাঙ্গো ব্যানানা।
আচ্ছা,
ওই একই কথা যে এই বছরই লাগানো গাছ, ফল যে এসছে বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। ওই একটা আছে আপনার ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো, এই যে দেখুন ম্যাঙ্গো ব্যানানা। আর এখানে সবচেয়ে ভালো, আমি হরিণঘাটা ব্লকের মধ্যে আমার একটা ন্যাংড়া গাছ ছিল, ন্যাংড়া আম, যে গাছটা আমার মনে হয়েছিল অসাধারণ আম এবং অসাধারণ সাইজ হতো। তো আমার সেই গাছটা বয়স হয়ে গেছে এবং মরে যাচ্ছে বলে আমি গত বছর নিজে কাটিং করে এই একটা আমের কলম করে গাছটা বানিয়েছি। এটা আমার নিজের হাতের, এটা গত বছরই লাগানো।
বয়স কত এটা?
আমার বাড়িতে একটা সায়নের থেকে আমি ওই গাছ থেকে সায়ন নিয়ে কাটিং করে আমি এটাই কলমটা তৈরি করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো এই বছর, গত বছরে বসানো, এবছরই ল্যাংড়া আম এসছে। ওইদিকে দার্জিলিং অরেঞ্জ, এটা এগুলো দার্জিলিং অরেঞ্জ।
আচ্ছা, সমস্ত ব্যবস্থা আছে এই যে, হ্যাঁ, সমস্ত ব্যবস্থা, জল দেওয়ার ই করার।
আচ্ছা হ্যাঁ, দার্জিলিং অরেঞ্জ, দার্জিলিং অরেঞ্জ এবারে একটা অন্য একটা গাছে দেখাচ্ছি ফলটা, ওইটা
আবার চলে আসলাম কাঁঠাল। হ্যাঁ
এই যে দার্জিলিং অরেঞ্জ দেখুন, দার্জিলিং অরেঞ্জ আমার কাছে ষাটটা মতো গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
দেখুন ফল এসছে। গত বছরও আমি কিছু মার্কেটিং করেছি দার্জিলিং অরেঞ্জের এবং খুব ভালো সাইজ এসছিল, প্রচণ্ড ভালো সাইজ।
দেখবেন ভিউয়ার্স, এবার দেখবেন কাঁঠাল গাছ, বা এমনটা কাঁঠাল গাছ হয়তো আমরা এখনো দেখিনি। গাছগুলো দেখবেন বা কাঁঠালটা দেখবেন, ঠিক আছে?
এই দেখুন, এই যে
প্রতিটা ডগায় ডগায় ফল,
একদম ডগায় ডগায় দেখুন, আপনি ওই ভিতরে উপরে ডগা পর্যন্ত কাঁঠাল দেখবেন। যদিও এবছরে আমার অলরেডি মার্কেটিং শেষ মুখে, আর অল্প কিছু মাল রয়েছে, কাঁঠাল রয়েছে।
এই কাঁঠাল গাছ কতগুলো আছে আপনার?
আমার এখানে পঁয়তাল্লিশটা গাছ ছিল, তার মধ্যে কয়েকটা গাছ ড্যামেজ হয়েছে, ঝড়ে নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা।
কাঁঠাল মাটিতেও পড়ে আছে।
বয়স কত এর?
কাঁঠাল বয়স এই দু বছরের কাছে, দ্বিতীয় মানে গত বছরও ফল হয়ে দিয়েছে প্রথম ফল, এবছরে দ্বিতীয়বার আমি মার্কেটিং করেছি।
হুম, মাটির সাথেই হয়ে গেছে, নিয়েছো।
হুম, এই গাছটার থেকে কিছু ছবি নিচে ফল রয়েছে প্রচুর।
আগে আসলে না, ওই যে কোথায় পর্যন্ত ফল রয়েছে দেখুন, এই দেখুন এই গাছে ফল।
হুম।
হ্যাঁ দেখুন গাছের একদম সেই ডগার থেকে নিয়ে আপনি পুরোটা গাছে ফল ছিল, এখন অল্পই কিছু আছে, বাকিটা আমি মার্কেটিং করে ফেলেছি অলরেডি।
গাছের পাতায় পাতায় ফল। হুম।
কিছু মাল আছে, তাও দেখুন আপনারা।
তো আপনি এক একটা গাছ থেকে আহ, কতটা পরিমাণ ফল আহ, পাচ্ছেন?
অ্যাকচুয়ালি গাছ হিসাবে ওই সময় মানে প্রতিদিন তো হয় না, তো আমার পার গাছে এই মুহূর্তে না হলেও হাজার দেড়েক টাকা করে বেচা কেনা করেছি, এক একটা গাছের থেকে এক দেড় হাজার টাকা মতো করে।
আহ, তাতে করে আপনি মনে করছেন আপনি লাভবান আছেন?
হ্যাঁ, একটু এখন তো এই মুহূর্তে মাত্র দু বছরের গাছ, সেকেন্ড সিজন। তো এগুলো যদি আরও এক দু বছর পরে গাছের যখন গঠন আরও বাড়বে, ফলের কোয়ান্টিটিও নিশ্চয়ই বাড়বে আশা করছি। একটা দেখুন, আমার এই গাছের যে শখ বলি না, যদিও এগুলো অনেক পরিপূর্ণতার পরে ফল আসে, যেটা আমরা রুদ্রাক্ষ একটা ধর্মীয় ভাব আছে এর মধ্যে, রুদ্রাক্ষ ফল এটা দেখেছি, দেখি কবে দেয় ফল, কত বছরে হয়তো আমি পাবো কিনা জানি না, তবু আমার শখ ছিল।
আচ্ছা আচ্ছা। বয়স কত এটা?
এটা এই বছর দেড়েক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
থাইল্যান্ডের একটা মালটা, যেটা বলা হয় থাই অল টাইম, এই গাছগুলোতে আমার সারা বছরই কম বেশি ফল থাকে।
আচ্ছা, কতগুলো আছে এটা?
হ্যাঁ, কত বছর এটা আছে আপনার টোটাল ওই দেড়শো মতো, দেড়শো গাছ আমার থাই আছে।
বাহ!
এদিকে যা দেখছেন এই দিকটাতে টোটাল, এই পাশে যে গাছগুলো আমার আছে সব থাই অল টাইম।
আচ্ছা আচ্ছা।
আমরা এই পাশে একটা বা- গাছ, আপনি মোটামুটি আহ, প্রতিটা সিজনে আপনি কতটা ফল এখান থেকে সংগৃহীত করতে পারেন?
আমি এবছরে একটা গাছে অলরেডি এই ছোট গাছ, তাতেও আমি প্রায় এক মণ করে আম লেবু পেয়েছি, মানে চল্লিশ কেজি।
হুম।
এক একটা থোকায় আট নখানা করে লেবু আছে।
আমি এবছরে ভালো সাইজের তেরো পিস পর্যন্ত হায়েস্ট একটা বোটার মধ্যে পেয়েছি।
তো শেষ হবে না।
এই গাছের আমটা
না, থাক, হয়ে গেছে, অনেক হয়েছে।
কাটিমনটা দেখানো দেখা দিতে পারতেন। আমি ইয়ার আলী খান ভিউয়ার্স, আমি অ্যাকচুয়ালি সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলাম, তো এখন আমি একজন কৃষক, গাছ মানে গাছ প্রেমী কৃষক।
আচ্ছা।
তো আমার এখানে এই প্লটে প্রায় দশ বিঘা মতো আমার জমি আছে, যেখানে আমি টোটালটাই বাগান করে ফেলেছি। সে বাগানের মধ্যে যেমন দেখুন নারিকেল, সুপারি, বারিওয়ান, সিকি মালটা, ভিয়েতনাম অল টাইম, নানান ধরনের নূতন প্রজাতির মানে আম আছে, মিয়াজাকি, ব্যানানা, ল্যাংড়া, তারপরে আপনার বারো মেশে কাটিমন, আমার কাছে রয়েছে আপেল গাছ, আমার কাছে আছে লঙ্ঘন, মিষ্টি করমচা, মিষ্টি জলপাই, তারপরে মিষ্টি তেঁতুল, মিষ্টি আপনার কামরাঙা, তো এরকম অ্যাভাকাডো, সমস্ত ধরনেরই যা পেয়েছি, যতটুকু জায়গা আমি পরিপূর্ণ করে ফেলেছি প্রায় গাছে। এখন এদেরকে নিয়েই আমি সারাক্ষণ আমার সময় কাটে। সকালবেলা বাগানে আসি, একটু মাঝে খেতে যাই, আবার দেখা গেল আসলাম দুপুরে স্নান টান করে বিকাল থেকে সারাক্ষণই এদেরকে পরিচর্যা এবং এদেরকে নিয়েই পড়ে আছি। এখানে তিনশো পঁয়ষট্টি দিন দুজন কন্টিনিউ কাজ করে। এবার যখন যেরকম রিকোয়ারমেন্ট থাকে লেবারের, যে দেখা গেল আমার হঠাৎ করে বেশি লেবারের প্রয়োজন আছে, তখন আমি আবার বেশি লেবার আমাকে নিতে হয়। তো এছাড়া কন্টিনিউ আমার দুজন দুজন তিনশো পঁয়ষট্টি দিনের জন্য লেগে গেছে। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে বলতে পারেন।
আপনার এই চিন্তাধারা আসলো কোথা থেকে?
অ্যাকচুয়ালি আমার বাবাও কৃষক ছিলেন, তো আমার বাবার প্রচুর জমি জায়গা ছিল, বাবারও প্রচুর বাগান ছিল। সেই বাগান থেকেই আমার একটা গাছ, অ্যাকচুয়ালি আমারও বয়স বেড়েছে, আমার দুটি ছেলে, তারা চাকরি বাকরি করে, চাকরি করে, একজন বিদেশে, একজন আমাদের রাজ্য সরকারের আছে, সেও হর্টিকালচার কালচারিস্ট। আমার বড় ছেলে এই মুহূর্তে assistant director of horticulture Jalpaiguri ডিস্ট্রিক্টে আছে।
আচ্ছা।
আমার ছোট ছেলে সে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, তাইওয়ানে ছিল, সে বাড়িতে এসে এমটেক করছে, মাস্টার্স করছে, তো ওই চাকরিটা ছেড়ে এসছে। তো এই নিয়েই আছি। তো দেখলাম যে পুরোপুরি যদি কৃষি কাজের মধ্য দিয়ে থেকে যায়, ধান, পাট, আলু, সবজি এরকম করতে গেলে আমার আরও ম্যান পাওয়ারের দরকার, প্লাস আমি একা এই বয়সে আর কন্ট্রোল করা আমার পক্ষে সম্ভব হবে না ভেবেই আমি এই গাছগাছালি যে এগুলোকে আমি একবার তৈরি করে দিতে পারলে ওদের দিকে আমাকে অত লক্ষ্য দিতে হবে না, ওরা ওদের মতো খাবার পেলেই, ওরা ওদের মতো খাবার আর জল পেলেই ওদের মতো ওরা ফল এবং বাড়তে থাকবে, ফল দিতে থাকবে এবং বাড়তে থাকবে, সেই হিসাবেই আছে। আপনারা একটুখানি আসুন, আমার গাছের যে একটা বায়োডাটা সিট আছে, আমি গাছে গাছ কবে লাগিয়েছি, কোন গাছ এবং কিভাবে আমি পরিচর্যা করি তাদের, এই যে ডেট অফ প্ল্যান্টেশন, আমার কাছে বা মালটা বারিওয়ান, মালটা all time Vietnam, yellow মালটা, Darjeeling orange, coconut, guava, jackfruit, এদের সমস্ত প্ল্যান্টেশন, ডেট অফ প্ল্যান্টেশন, আমি কখন কি সার ব্যবহার করি গাছে সেগুলো আমি রেকর্ড রাখি। তারপরে কখন কি পেস্টিসাইড সাইজ সাইড ইউজ করি, কবে জল দিচ্ছি, এগুলো যেহেতু অনেক গাছ আমাকে এগুলো রেকর্ড মেনটেন করতে হয়।
শেষ করবি না।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা আসবেন আমার কাছে, যদিও আমি এখান থেকে সেইভাবে ব্যবসা করি না। আপনারা আসবেন বেড়াতে আমার এই বাগানে বা ফল বাগানে আসবেন, দেখবেন এবং আশা করি আপনারা খুব খুশি হবেন, আনন্দ পাবেন। আসবেন আবার।
খুব ভালো লাগলো, নমস্কার।
ধন্যবাদ।